কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখেন, বাঙালির মতো এমন যান আপনি আর পাবেন না। গলদ ঢুকেছে দুটো জায়গায়, তাই যদি ঠিক করতে পারেন তবে হয়। প্রথম দোষ হচ্ছে পূর্ববর্তীকে মানে না এমন লোককেও আমরা গুরু বলে মানি। তাই বৈষ্ণব, শাক্ত, সৌর, শৈব, গাণপত্য, এ মিশন, সে মঠ, অমুক আশ্রম, তমুক সংঘ ইত্যাদি কত দলের আবির্ভাব হয়েছে, যারা কিনা এক সূত্রে সঙ্গত নয়। সত্যিকার গুরু যিনি, তার মধ্যে পূর্ববর্তী প্রত্যেককেই ট্রেস বা বের করা যাবে। এ একেবারে ম্যাপ বা মানচিত্র দেখার মতো। যেমন শ্রীরামকৃষ্ণকে দেখলে ধরা যাবে এই এখানে শ্রীকৃষ্ণ, এই বুদ্ধ, এই যিশু, এই মোহাম্মদ, এই গৌরাঙ্গ, পরিষ্কার বোঝা যাবে সবাইকে। তার মধ্যে সবারই দেখা মিলবে। এই না হলে তিনি গুরু হবার উপযুক্ত নন। যুগপুরুষোত্তমকে কেন্দ্র করে সমন্বয় সঙ্গতি অক্ষুণ্ণ রাখতে পারলে হাজার মতের লোক থাকলেও কিচ্ছু এসে যাবে না। আমাদের দেশে শ্রীকৃষ্ণ বা তজ্জাতীয় মহাপুরুষকে না মেনে অস্বীকার বা অপমান করেও মানুষ গুরুর আসনে বসতে পারে, এর চেয়ে দুরবস্থা আর কি হতে পারে? গুরুর প্রয়োজন কেন? কথা প্রসঙ্গে একজন জিজ্ঞাসা করলেন, অনেক দেশবরেণ্য মানুষের মাতৃভক্তি বরং বোঝা যায়, কিন্তু গুরুভক্তি তো দেখি না।
শ্রী ঠাকুর বলছেন, তেমনভাবে মাতৃভক্ত হলে তারই ঠেলা সামলানো যায়, তারপর তো গুরুভক্তি। তিনি সব স্টেজ এই স্তরেই গাইড বা পরিচালিত করতে পারেন, যা অন্যের দ্বারা সম্ভব নয়। আর তাকে ভালোবেসে অনুসরণ করে আমরা দিন দিন বড় হই। গুরুভক্তি বা মাতৃভক্তি থাকলে আপনা থেকেই মোটর সেন্সরি কোঅর্ডিনেশন, কর্ম ও বোধস্নায়ুর সঙ্গতি আসে। গুরু বা Bhagbat প্রাপ্তি, ভক্তি সম্বন্ধে কথা উঠতেই শ্রী ঠাকুর বললেন, ভগবানের মধ্যে ঐশ্বর্য, আধিপত্য আর যাকে সার্থক করতে গিয়ে কারুই দুনিয়ার প্রত্যেকটা জানাকে সার্থক করে মহাসার্থকতা লাভ করে মিনিংফুল বা সার্থক হয়ে ওঠে। প্রবৃত্তিগুলি বিন্যস্ত ও সংগত হয়ে ওঠে। জীবনের যাবতীয় যা কিছু সঙ্গতিশীল সমাধানী একীকরণে উদ্ভিন্ন হয়ে ওঠে সংশ্লেষণী বিশ্লেষণী তাৎপর্যে। তিনিই তার ভগবান। মানুষ বাস্তব মানুষের মধ্যে ভগবানকে পায়। যেমন অর্জুন পেয়েছিলেন শ্রীকৃষ্ণের মধ্যে, হনুমান পেয়েছিলেন রামচন্দ্রের মধ্যে, বিবেকানন্দ পেয়েছিলেন রামকৃষ্ণের মধ্যে। বাঞ্ছিতের আগ্রহে তাকেই উপলক্ষ করে সব সার্থকতায় সংগ্রথিত হয়। প্রত্যেকটা প্রত্যেকটাকে ফুলফিল বা পরিপূরণ করে ইন্টিগ্রেটেড বা সঙ্গত হয়, সংবদ্ধ হয়। প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে পরিণয় নিবদ্ধ, মিলিত হয়ে যায়। যেমন কাম, তখন ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্যকে পরিপূরণ করে। ক্রোধ, কাম, লোভ, মোহ, মদ, মাশ্চর্যকে পরিপূরণ করে ইত্যাদি। এটা হয় যখন সব কিছুকে একমাত্র ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার প্রয়োজনে নিয়োজিত করা যায়। এই করাই সব বৃত্তিকে একমুখী করে, অর্থপূর্ণ করে, নিয়ন্ত্রিত করে বিশৃঙ্খলা এর মধ্যে সুশৃঙ্খল বিধান গড়ে তোলে।
নিশ্চয়াত্মিকা প্রত্যয় ও জ্ঞানের ভূমিতে দাঁড়িয়ে মানুষ স্বতই তখন ঐশ্বর্যে অধিষ্ঠিত হয়। সর্বার্থ সিদ্ধির কৌশল তখন তার আয়ত্ত হয়। তখন বাসুদেব সর্বমিতি হয়ে ওঠেন তার কাছে। তখন সে বলে, ব্রহ্ম আমার বাঞ্ছিতের অঙ্গ জ্যোতি। পৃষ্ঠকে বাদ দিয়ে তখন তার চাওয়া ও পাওয়ার আর কিছুই থাকে না। এতে যে কি সুখ, কেমন করে বলবো আর কিভাবে বোঝাবো। মিছেই মানুষ আত্মপ্রতিষ্ঠার বুদ্ধিতে নিজেকে বঞ্চিত করে। মানুষের এই বেকুবি দেখে আমার বড় ব্যথা লাগে। প্রশ্ন, মা বাবাকে অনুসরণ করলে কি এমন অনুভূতি হয় না? শ্রী ঠাকুর বলছেন, মাতৃভক্ত ছেলে ইষ্টানুরক্ত হয়, তবে যাকে অনুসরণ করব তিনি যদি বৈশিষ্ট্য পালি অপুরয়মান আচরণ প্রতিষ্ঠ আচার্য না হন, তার জীবনে জীবন্ত বা দৃষ্টান্ত যদি না দেখি, তার কাছ থেকে প্রেরণা যদি না পাই, তাহলে হয় না। দুটো দিকের সামঞ্জস্য চাই, অর্থাৎ বৈশিষ্ট্য পালি পুরয়মান আচার্য ইষ্ট বা গুরু পুরুষোত্তম চাই, এবং সেই সঙ্গে তার প্রতি চাই প্রবৃত্তি পরভেদী অচ্যুত সক্রিয় অনুরাগ। এই মণিকাঞ্চন সংযোগ যখন হয় তখনই মানুষ সার্থক হয়। অমন্তর সদ্গুরুকে শুধু দেখলেই হয় না, বা নিষ্ক্রিয়ভাবে তার উপদেশ শুনলে হয় না, করা চাই। করা ছাড়া কিছুই আমাদের করতলে আসে না, অর্থাৎ তা আমাদের আয়ত্ত হয় না। শুধু গুই সাপ দেখা আর শোনা যে গুই সাপের চামড়ায় খঞ্জুরি হয়, আর গুই সাপের চামড়া দিয়ে খঞ্জুরি করে মোচে তাও দিয়ে মনের আনন্দে আপন হাতে তা বাজানো, এ দুয়ে ঢের তফাৎ। সন্ধান পাওয়া ও আধিপত্য থাকা পৃথক জিনিস। এই আধিপত্য লাভ এও কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য, নিজের হীন বুদ্ধি বা কাম কামনার পরিপোষণের জন্য নয়, আর কিছু না। ছেলেবেলা থেকে বৃত্তি স্বার্থ ও বৃত্তি প্রতিষ্ঠা বড় না হয়ে যদি মা বাপের স্বার্থ প্রতিষ্ঠা বড় হয়, তবে ঘরে ঘরে দুর্গোৎসব লেগে যায়। অবশ্য মা বাপেরও ইষ্টপ্রাণ হওয়া দরকার। ইষ্টপ্রাণতাই বস্তু, আর কিছুরই দাম নেই।
জয়গুরু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় এই ছোট্ট YouTube channel Ritayani YouTube channel. আপনাদের প্রতি প্রত্যেকের সবাইকে শ্রদ্ধা, প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই এবং পরমপিতার আতুল চরণে আপনাদের সবার সার্বিক মঙ্গল ও শ্রীবুদ্ধি প্রার্থনা করি। জয়গুরু শকুন্তলা সোনার মা, তিনি জানিয়েছেন জয়গুরু দাদা ও family, may you be blessed with good health. জয়গুরু মা, আমার প্রণাম নেবেন, ভালো থাকবেন। পরমপিতার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আজকে আলোচনা করব এখন ইষ্টহীন মানুষের অবস্থা। কথা প্রসঙ্গে একজন বললেন, ইষ্ট বা গুরুহীন বহু লোক আজ সমাজে গুরুর আসন অধিকার করে বসে আছেন। শ্রী ঠাকুর ললিত মধুর কণ্ঠে অপূর্ব ভঙ্গিতে বললেন, যার যাকে লাগে ভালো তারে লাজুক তারা গো, আমার কিন্তু লাগে ভালো শচীর দুলাল গোরা গো। পরে শ্রী ঠাকুর ইষ্ট না থাকলে মানুষের কি অবস্থা হয় সেই সম্বন্ধে আবেগ ভরে বলতে লাগলেন। আইডিয়াল ইষ্ট না থাকলে ইগো, অহং বা প্রবৃত্তিতে অনুসায়ী হয়ে থাকে। এই অহং প্রবৃত্তি ঝোঁকা হলে মানুষ খামখেয়ালি হয়। সে যে কখন কোন দিকে যাবে, কাকে কি করবে, আর নিজেকেও বা কোন অবস্থার মধ্যে নিয়ে ফেলবে তার ঠিক নেই। কিন্তু মানুষ ইষ্টে যদি অনুরক্ত থাকে বা যুক্ত হয় তাহলে প্রজ্ঞাবান, মধুর মানে সুইট, গম্ভীর, স্ট্রং মানে শক্তিমান হয়। তার প্যাশন বা প্রবৃত্তিগুলিও ইষ্টের সেবা করে। ইষ্ট হলেন চিরমঙ্গলময়, তাই প্রবৃত্তিগুলিও তখন নিজের ও পরের মঙ্গল আবাহন করে। ওগুলি তখন হয় ধর্মের বাহন, রিপু থাকে না, আর তাকে দমন করার জন্য কসরত করতে হয় না। ফল কথা, প্রবৃত্তিগুলি খারাপ কিছু নয়, ওগুলি লিবিডো বা সুরতেরই মিনিংফেস্টেশন বা অভিব্যক্তি। ওগুলি খারাপ হয় তখন যখন ইষ্টের সেবায় লাগে না, তখন ওরা আর আমার থাকে না, ওদের আমি হয়ে যাই। অর্থাৎ শয়তানি তখন আমি আর আমার প্রবৃত্তির চালক। তবে শুধু নামকা ওয়াস্তে ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা করলে চলবে না। মানুষ ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা নিয়ে ঘোরে, তার পেছনেও অনেক সময় হয়তো উদ্দেশ্য থাকে। কোনো মেয়ে মানুষের বাহবা পাওয়া, তার দৃষ্টি আকর্ষণ করা বা নাম কেনা, তাতে যে বেশি কিছু ফল হয় তা হয় না। এই বুদ্ধি থাকা চাই যে আমার সব কিছু দিয়ে তাকেই উপচয়ী করে তুলব, তার জন্য তাকে চাইব। একটু যার মন আছে, ইচ্ছা আছে, সেই পারে। ইষ্টকে চাওয়া মানে, ইষ্টকে চাওয়া মানে কি? কথা প্রসঙ্গে শেষে ঠাকুর বললেন, ইষ্টকে যে চায় সে প্রীতিকর, অপ্রীতিকর, সুবিধাজনক, অসুবিধাজনক সব রকম উপাদানকেই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার অনুকূল করে তোলে। এতেই হয় শক্তি ও ভক্তির সমন্বয়। যে ভক্তি বাধাকে জয় করতে জানে না, সে ভক্তি শক্তিহীন, আর তা ভক্তি নামের যোগ্য কিনা বলা যায় না। শুধু নিরিবিলি নির্ঝঞ্ঝাটভাবে মনের সুখে জপ তপ করবার ভেতর দিয়ে ভক্তি সিদ্ধ হবার নয়। এর যেমন প্রয়োজন আছে, তেমনি প্রয়োজন আছে ইষ্টের জন্য রেসপন্সিবিলিটি, মানে দায়িত্ব। এই দায়িত্ব নিয়ে কঠোর শ্রমে তাকে সাকসেসফুলি এক্সিকিউট বা কৃতকার্যতার সঙ্গে উদযাপন করবার ইষ্টের জন্য মাথা খাটাতে হয়, গা ঘামাতে হয়, নিজেকে অক্ষত রেখে আগুনের সমুদ্র পাড়ি দিতে হয়। তার ইচ্ছা পূরণ করতে গেলে কত রকম পরিস্থিতি ও মানুষের সম্মুখীন হতে হয়। নিজ উদ্দেশ্যে অটুট থেকে সব কিছু ম্যানেজ ও ম্যানিপুলেট বা পরিচালনা ও নিয়ন্ত্রণ করে সকলের কল্যাণকে অবধারিত করে পারস্পরিক প্রীতিসঙ্গতিকে সলিল করে ধাপে ধাপে অগ্রসর হতে হয়। এর ভেতর দিয়েই গজায় self confidence, personality, experience, wisdom, মানে আত্মপ্রত্যয়, ব্যক্তিত্ব, অভিজ্ঞতা, প্রজ্ঞা, এই সব জন্মায়।
ইষ্টকে কেবল নিঃশর্তভাবে অনুসরণ করতে হয়। কি করতে হয় না, ইষ্টকে কেবল নিঃশর্তভাবে অনুসরণ করতে হয়। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, শ্রদ্ধাই হলো মূল চিজ, যা মানুষকে বড় করে, যা মানুষকে বড় করে তোলে। আবার শুধু মাতৃভক্তি বা পিতৃভক্তিতেই শ্রদ্ধা ভক্তি চরম সার্থকতা লাভ করে না, তার জন্য চাই যুগপুরুষোত্তমের শরণাপন্ন হওয়া। আমরা যার প্রতি যে শ্রদ্ধাই পোষণ করি না কেন, তা হওয়া চাই ইষ্টানুক, নইলে তথাকথিত শ্রদ্ধাই অনেক সময় উন্নতির অন্তরায় সৃষ্টি করতে পারে। অভ্রান্ত হলেন ইষ্ট স্বয়ং। অভ্রান্ত কে? না, অভ্রান্ত হলেন ইষ্ট স্বয়ং। অপরের ভ্রান্তি থাকতে পারে, তাই আনকন্ডিশনালি বা নিঃশর্তভাবে ফলো বা অনুসরণ করা লাগে একমাত্র তাকে। আর ইষ্টানুরাগ ও ইষ্টানুসরণ অক্ষুণ্ণ রেখে প্রত্যেককে যথাযোগ্যভাবে শ্রদ্ধা ও মান্য করতে হয়। কেউ যদি অটুটভাবে ইষ্টনিষ্ঠ হয়, তবে প্রতিকূল পরিবেশের মধ্যেও সে ভালো হয়ে উঠতে পারে। আবার তার প্রভাবে আরো অনেকে ভালো হয়। জয়গুরু। আজ বেশি সময় নেব না, অনেক দিনের পরে এসেছি। কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। শেষে ঠাকুরের একটি গল্প বলে শেষ করব। গল্প নয়, সত্যি ঘটনা। কারণ আপনারা অনেকেই ঠাকুরের সেই সময়কার সঙ্গী কিশোরী মোহনদার কথা শুনেছেন। সেই কিশোরী মোহনদার একটা সত্যি ঘটনা বলে আজকের আমি আলোচনা শেষ করব। ভুল ত্রুটি যদি কোথাও হয় নিজ গুণে ক্ষমা করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। একবার ফরিদপুর হইতে 14 জন অতিথি কিশোরী মোহনের বাড়িতে আসিয়াছেন।
ঘরে কিছু নাই, আর হাতেও টাকা পয়সা নাই। তিনি নির্জনে ঠাকুর ঘরে যাইয়া শ্রী শ্রী ঠাকুরের পটমূর্তির সম্মুখে বসিয়া কিছুক্ষণ ক্রন্দন করিলেন, পরে ধ্যানে বসিলেন। কিছুক্ষণ ধ্যান করিবার পর দর্শন করিলেন একটি আলো। কোটি কোটি সূর্য একত্রিত হলে যে জ্যোতি বেরোয়, সেই রকম কোটি সূর্য বিনিন্দিত জ্যোতি। আর শ্রবণ করিলেন নানা রূপ সুমধুর শব্দ। তৎপর তিনি কোথায় যেন একটি বক্র ছিদ্রপথে আকাশে উঠিয়া গেলেন। সেখানে সুমধুর বংশীধ্বনি শুনিতে পাইলেন। এই বংশীধ্বনি শ্রবণের পর তাহার বাহ্য জ্ঞান রহিত অবস্থা হইল। মানে তিনি একটা বাঁশির সুর বা ধ্বনি শুনলেন, শোনার পরে তার বাহ্যিক অবস্থা মানে আর কিছু থেকে রহিত হয়ে গেল, মানে বাইরের কোনো জ্ঞান তার থাকলো না। বহু লোক চিৎকারও তার কোনো কিছু কানে ঢুকলো না, মানে বহু লোকের চিৎকারেও তার সংজ্ঞালাভ হইল না। এইরূপে অবস্থান করিবার কিছুক্ষণ পরে বাহ্য জ্ঞান প্রাপ্ত হইলেন। কিছুক্ষণ এইভাবে থাকলো, থাকার পরে তিনি বাহ্যিক জ্ঞানে আবার ফিরে এলেন। তখনও যেন নেশার ঝোঁক কাটে নাই, যেন তিনি কত নেশাই করিয়াছেন। এমন সময় ডাক খড়করা মানে পিয়ন পিয়ন মানি অর্ডার লইয়া আসিল। সে তাহার হাবভাব ও আকৃতি দেখিয়া মনে করিল তিনি বোধহয় মদ্যপান করিয়াছেন। সে বলিল, মানে ওই পিয়নটি বলিল, বাবু আজ যে দিনের বেলাইটা নিয়েছেন, দিনের বেলাই টেনেছেন। শ্রীযুক্ত সতীশচন্দ্র গোস্বামীর প্রেরিত 25 টাকার মানি অর্ডার কিশোরী মোহনের নামে আসিয়াছে।
মানে সেই যে মানি অর্ডারটা এসেছে, শ্রীযুক্ত সতীশচন্দ্র গোস্বামীদা তিনি 25 টাকা মানি অর্ডার পাঠিয়েছেন কিশোরী মোহনকে। দেখুন, বাড়িতে অতিথি, 14 জন অতিথি, বাড়িতে কিছুই নাই, হাতেও পয়সা নেই। তিনি কেঁদে আকুল হয়ে গেলেন, ঠাকুরের মূর্তির সামনে বসে কাঁদলেন, ধ্যানে বসলেন, নামে বসলেন, নামে কি না হয়। বাহ্যজ্ঞান হারালেন, বংশীধ্বনি শুনলেন। পরে যখন বাহ্যজ্ঞান ফিরে এলো তখন দেখলেন পিয়ন এসে তাকে মানি অর্ডার ধরাচ্ছে। কত টাকার? 25 টাকার। তৎকালীন 25 টাকা মানে আজকের দিনে আমার মনে হয় কয়েক হাজার টাকা। তিনি সেই টাকা পাইয়া নিশ্চিন্ত হইলেন। ঠিক এই ঘটনার অব্যবহিত পরেই শ্রী ঠাকুর আসিয়া বলিলেন, কি ডাক্তার, মানি অর্ডার এলো নাকি? জিজ্ঞেস ঠাকুর। প্রকৃতপক্ষে এই মানি অর্ডার সম্বন্ধে ঘুণাক্ষরেও তিনি কিছু অবগত ছিলেন না, কার নামে মানি অর্ডার। কিন্তু শ্রী ঠাকুর মোহনকে জিজ্ঞাসা করিলেন, কিশোরী মোহন এ সমস্ত দেখিয়া শুনিয়া অবাক হইয়া গিয়াছেন, ঠাকুরের দিকে এক দৃষ্টি তাকাইয়া আছেন। তখন শ্রী ঠাকুর সহাস্য বদনে বলিলেন, শোনো ডাক্তার, আকুল প্রাণে ডাকলে প্রতিদর্শনও হয়, বংশীও শোনা যায়, টাকাও পাওয়া যায়। অবিশ্বাস করো না ডাক্তার, এই টাকা এখন খরচ করো, কিন্তু যার টাকা তখন অতিথি সৎকার সুন্দর রূপে সম্পন্ন হইলে, সুন্দর রূপে সম্পন্ন হইল। পরে তিনি সে টাকা পরিশোধ করিয়াছেন। জয় গুরু। তার নাম ধ্যান করলে কোনো বিপদই স্পর্শ করতে পারে না। যত বড় বিপদ আসুক, সবকিছুই আমরা উতরে যাব, সবকিছুই সম্ভব নামের দ্বারা। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে।